আমরা এগুলো দেখছি না, এই গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন ধ্বংস করবার জন্য কায় কি নাই করে রে, কায় কি নাই করে? এলাও কি ভাবছেন যে চুপচাপ আছে? এলাও চুপচাপ আছে, এলাও করবে ডাকছে, তোমার তো হুঁশে নাই। এলাও সক্রিয় আছে। তাই এই জন্য আগত কি হয়েছে হয়েছে, আগের দিন ভুলে যাও। এখন দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন কাঙো বিভ্রান্তি করবার পাবে না, কারণ এই সংগঠনটা এখন রেজিস্টার্ড সংগঠন। রেজিস্টার্ড হচ্ছে government registered, registration of trust, registration of trust of GCPA। GCPA নামক এই জিসিপিএটা একটা ইনভিজিবল, অদৃশ্য একটা, কি অদৃশ্য, দেখা যায় না কিন্তু দেখা যায়, সেটা দেখা যায় না দেখা যায়, কার আত্মার কি জায়গা আছে এটা কাই দেখা যাবে, কাই দেখবে পাবেন? কিন্তু আত্মার ভাষা যখন কোন একটা মুখে, কোন একটা মানুষের মুখ থেকে যখন নিঃসৃত হয় তখন বোঝা যায় যে কথাগুলো মানে কতটা সত্য, কতটা হয় না হয় বোঝা যায় না। মানুষ মুখ খুললে বোঝা যায় কোনটা কি। তো সেই জন্য ওটা বিশ্বাস। তো এই জন্য এই জিসিপিএ এটা রেজিস্টার্ড হয়েছে। রেজিস্টার্ড হচ্ছে নিবন্ধীকরণ। আচ্ছা, জমি কেন যে ভোগ দখল করি খান, চা বাগান, ধান খেত, অমুক বাড়ি ভিটা, এই জমির কাগজ আছে না নাই? আমার কাগজ আছে না? জমির দলিল আছে। তারপরে এই জমিটার ওনারশিপ, মালিকানা সত্ত্বটা কি? খতিয়ান, হ্যাঁ না? খতিয়ান। এই যে খতিয়ান এবং দলিল, খতিয়ান যদি না থাকে তাহলে এটা জানা বুঝবেন যে উনি ভোগ দখল করে আছে ঠিকই, কিন্তু ওই জমিখানের মালিক কিন্তু উনি নয়। তদ্রূপ এই মাটি ভূখণ্ড খানের দলিল কোনগুলা? দলিল খতিয়ান, দলিল খতিয়ান কেমন পাঠ করে শুনেছি না যে Instrument of Accession of Cooch Behar State 9th August 1947 between Lord Mountbatten, Governor General of Dominion of India, and His Highness Maharaja Shri Jagaddipendra Narayan Bhup Bahadur. ওইটা ওইখান হয়, ওইখান কি? ওইখান হলো খতিয়ান।
ওই খতিয়ানের বলত, আরে ওই খতিয়ানের বলত এই ভূখণ্ডের মানুষ এই যে মরি যাওয়া মানুষ জাগিয়ে উঠেছে, মানে নাই কাজ করতে করতে পেটের চিন্তা করবে না, ছাওয়া পোয়ার চিন্তা করবে না, দেশের চিন্তা করবে না, কাগজের চিন্তা করবে, কাই করবে ওই মানুষটা, কাই করবে? যখন দেখেন ওই মানুষটা যখন দুই কথা শুনিল, বলেন আরে কথাটা সত্য রে, এলা সর্বনাশ আমরা তো জানি না, তা যেহেতু জানি না সেহেতু আমার কিন্তু জানান দিবা লাগছে কি দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। ওই জন্য ভাই মুই যতদিন পৃথিবীর থাকিম ততদিন মুই গ্রেটার করিম। এই ভাবনা হয় না, এই ইন্সপিরেশনটা হয় না, এই ভিতরের এই যে আওয়াজ, এই ভেতরের যে একটা হাওয়া বিরায়, ওই জন্যে ওইটা হচ্ছে খতিয়ান। আর সেই খতিয়ান বলে, সেই খতিয়ানের বলে এই ভূখণ্ডের মালিক হয়ে গেছি আমরা। আর মালিক হচ্ছি, এখন শাসন দরকার, ওই জন্য শাসনের জন্য প্রয়োজন যেটা করার করছি, করছি না না করছে মনে আছে না, যেটা প্রয়োজন সেটা করছি, কিন্তু যেগুলো করছি সেগুলো অতীত হয়ে গেছে ইতিহাস, আর যেগুলো হবা লাগছে সেগুলো কর্মের মাধ্যমে হবা লাগছে। এই জন্যে এই ভূখণ্ডের মানুষ এখন রেজিস্টার্ড হয়ে গেল। রেজিস্টার্ড মানে মুই কথাটা কবা লাগছুম, কারো হিম্মত নাই, কারো হিম্মত নাই যে এই কথাগুলো বলার আপনার সাংবিধানিক অধিকার নেই। এই কথাটা যদি কারো কবার পায় তাহলে এই ভূখণ্ডর মানুষ মরে যাওয়া দরকার। কথা বুঝছেন না? আমার কারো কর ভাবে যে এই আপনি যে কথাটা বললেন, এই কথাটা যে বললেন তার কি প্রমাণ আছে? কারো করার পাবে আমার হিম্মত আছে? হিম্মত নাই। তাহলে উমার বুদ্ধি আছে, কূটনীতি আছে, কুচক্র মানে শয়তানের শিরোমণি। এমন শয়তান এই ভূখণ্ডতে এতদিন থেকে আমরা পয়দা করলাম, আমার জ্ঞান না থাকার কারণে পয়দা করিনি, আমার মূর্খামের জন্য হয়েছে না হচ্ছে, আমার জ্ঞান না থাকার কারণে হচ্ছে। তা সেই জন্য উমরা এখন জানি গেছে যে ভাই আমরা এতদিন থাকিয়া এই ভূখণ্ডের মানুষের সাথে যে অবিচার করছি, এই ভূখণ্ডের মানুষের সাথে যেটা অন্যায় করছি, এই ভূখণ্ডের মানুষের সাথে যে আমরা ব্যবহার দেখাচ্ছি, ব্যবহার করছি, তাতে আমার এই কূটনীতিটা আমরা বুঝি ফেলাইছি। আমরা বুঝছি না? তা সেহেতু তোমরা সতর্ক হয়েছে, উমরা সতর্ক হয়েছে। আমার এখন আমরাও সতর্ক হচ্ছি, সতর্ক হয়ে আমরা কর্ম করবে লাগছি। সেই জন্য গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন সেদিন থেকে কর্ম করতে করতে আজকে 2024 সালের এই তোমার ডিসেম্বর মাসে এই সংগঠনটা রেজিস্টার প্রাপ্ত হয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার হয়েছে। এখন যায় তাই কবার পাবে না যে আমি জিসিপিএ করি, কথা বুঝছেন? এটাকার আমার হুলকুচুটা করে জিসিপি এর এই অঞ্চলের সেক্রেটারি, ইয়ার নামকরণ করিয়া আরেকজনে অত্তিসে কবে যে আমি অমুক জিসিপিএ করে সেক্রেটারি, এইটা কবার পাবে না, এইটা কবার পাবে না, বুঝছেন? তাহলে সবাই জিসিপিএ, সবাই। হ্যাঁ, তাহলে কত বড় তাহলে যাই কমান আছে, যাই কমান আছে কায় মানসিটা এই ভূখণ্ডের, মানসিটা এই ভূখণ্ডের মানুষ, মালিক মানসি। উয়ে এতিও কয় জিসিপিএ, ওতিও কয় জিসিপিএ, কিন্তু আসল জিসিপি এর যেটা মেইন যেটা স্ট্রিম, সেই মেইন স্ট্রিমের সাথে ওদের কোনো যোগসূত্র নাই, ওর কোনো কানেক্টিভিটি নাই। মূল যেটা নদীর যেটা ধারা, মূল নদীর ধারার সাথে যোগ নাই। তাহলে মূল নদীর সাথে যোগ যদি না থাকে, তাহলে কেমন করে বুঝবেন কায় কোটে শশা কমান আছে না মিথ্যে কমান আছে, বুঝবেন? তা তোমরা যদি এটাকে লিডার যদি না হন, তোমরা নেতৃত্ব দিবার যদি ক্ষমতা না থাকে, তাহলে এটা কোনো অন্য কাউ আসে নেতৃত্ব খারাপ হয়ে যাবে, তোমরা তাহলে কাঁচা কলা হবে। হ্যাঁ, এটা কোনো বহুত মানুষ খারাপ হয়েছিল, কিন্তু আজকে সেই মানুষগুলো নাই। তা যাই হোক, সেই জন্য এই রেজিস্ট্রেশন পাওয়ারত গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন এতদিন রেজিস্টার্ড নাই হইতে যে কাজ করেছে, এটা তো হলে 2024-এর ডিসেম্বর মাস, তাহলে এতগুলো বছর নন রেজিস্টার্ড অবস্থায় ছিল, নন রেজিস্টার্ড অবস্থায় ছিল, তাহলে তখন কি করে ফেলাছি? এরা তো রেজিস্টার্ড, হ্যাঁ, রেজিস্ট্রেশন নাই হইতে বহুত কিছু করছে, করছি না? তো ওই জন্য মোক জিজ্ঞাসা করছে আগত, आपका संगठन क्या रजिस्टर्ड है क्या? बोले सर हमारा संगठन रजिस्टर्ड नहीं। कौन सा गवर्नमेंट करेगा? इधर जाता है वेस्ट बंगाल गवर्नमेंट नहीं होगा। फिर देखता है कौन सा साल में रजिस्ट्रेशन कर पाएंगे। हम तो कोशिश तो करते रहेंगे, कोशिश करते रहेंगे, हो जाएगा हो जाएगा। করতে করতে অন্যান্য কাজ করতে করতে রেজিস্ট্রেশন বহুতবার গেছি, রেজিস্ট্রেশন হবে না, জিসিপিএ রেজিস্ট্রেশন হবে না বলে কয়া দিছে। তা জিসিপি এর নামটা পরিবর্তন করে যদি আইসেন তাহলে হবে, তাহলে হবে। বলে ক্যা? কারণ তোমরা জিসিপিএ রেজিস্ট্রেশন চাবার নাকছেন, কারণ জিসিপিএ মানে গ্রেটার কুচবিহার পিপুলস অ্যাসোসিয়েশন, তার মানে কুচবিহারের এরিয়াটা যেটা তোমরা চাবা নাকছেন ওইটা আর একটা সরকারে ওটা এতদিন থেকে শাসন করবে নাকছে, যাই শাসন করবেন নাকছে তাতে যদি তোমরা রেজিস্ট্রেশন চান তাই কি তোমাকে সহজে দিবে? দিবে? হ্যাঁ, তো ওমরা ওই জন্য কয় যে এই জন্য আমরা জিসিপি রেজিস্ট্রেশন দিতে অপারগ। তা আছে, ঠিক আছে। তো এরকম করতে করতে বহুদিন অপেক্ষা করতে করতে যাই হোক 2024 সালে হয়ে গেল। তা তোমার কি মানে ওটা কোনো যত পয়েন্টস আছে ওলে পরে শুনবেন, এখন আর একলা কথা কওয়ার সময় নাই, বুঝছেন? পরে শুনবেন বলে আরো কি কি করবে পাবো ওইলে পরে শুনবেন, ওইলে অদিয়ে না দাং, হ্যাঁ পরে যারা বাস মানে বহুত পয়েন্টস আছে, যে পয়েন্টস গুলা গভর্নমেন্টে ওই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়া আমার কি কি আগামী দিনত সারা ভারতবর্ষ আমরা কি করবার পাবো সেটা বিস্তারিত ওয়ান বাই ওয়ান এমন করে পয়েন্টস উল্লেখ করা আছে, ওটা পরে দেখবেন, বুঝছেন? তা এই জন্যে এটা হলো ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের মানুষ এখন জানি, উমরা জানি ফেলাইছে যে কুচবিহার ভূখণ্ডের মানুষক কেমন করিয়া কিভাবে বিনাশ করছে।
কিভাবে ধ্বংস করাইছে, সেই জন্যে আমরা যখন এই দিল্লির দরবারত আমরা পার্লামেন্টের মেম্বার, আমরা এলা গভর্নমেন্ট, আমরা কি? আমরা গভর্নমেন্ট হয় না হয় <laughs> গভর্নমেন্ট। এই আমরা যে গভর্নমেন্ট কেমন করে বুঝলাম? এই এটা করে উপস্থিত যে কজন আছেন, you are the selected members. এই আমরা হলো গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনটা কি? Greater Cooch Behar People's Association is the non-political organization selected by the people, selected by the people of Cooch Behar, Greater Cooch Behar concerning area. মানে গ্রেটার কুচবিহার এরিয়ার মানুষগুলাই মনোনীত করে কায় সেক্রেটারি হবো, কায় প্রেসিডেন্ট হবে, কায় ক্যাশিয়ার হবে, কায় অমুক হবে, কি হয় না হয়? তা আমারটা কি, এটা হচ্ছে সিলেকশন, ঠিক আছে? ওই জন্য আমার মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় মহারাজা was also selected, not elected, selected. কি সিলেক্টেড বাই বিজেপি, है ना? Selected by BJP but not for BJP. মানে বিজেপি যারা সিলেক্টেড হয়েছে কিন্তু বিজেপির জন্য নয়, হয় না? ওই জন্যে উমরা এখন চিন্তা ভাবনা করে দেখলো, আরে করলাম তো ঠিক, ভাবিয়া একটা ভাবিয়া করলাম তার মেম্বার, তাকে মেম্বার, কিন্তু এখন তো বিপদ আসি খাড়া হয়ে গেল, বিপদ আসি খাড়া হয়েছে। ওই জন্যে মানে মহারাজা জিজ্ঞাসা করছে যে आप तो इतना दिन जीसीपीए था, तो अभी तो बीजेपी आपको चुना, बीजेपी आपको उधार से पार्लियामेंट तक लेके आया, तो कैसे लगता है, आपका ओपिनियन क्या है, बताइए थोड़ा। তখন মহারাজ কয়, हम बीजेपी नहीं हूं, मैं बीजेपी नहीं हूं, मैं जीसीपीए हूं, जीसीपीए। এলা উনি শুনিয়ে কয়, ওই খবর তো চলে গেল।
এখন উমরে উমরে কয় কি রে, আগে বলছিলাম এটা করা যাবে না, করা যাবে না, কি উমরে উমরে চিন্তা করে না, না করে চিন্তা করে না? আর তখন তো তুমি বললা যে আরে দেখি না, ওনাকে নিয়ে এসে বাকি মানুষগুলো থেকে আলাদা করে দেব, বাকি মানুষগুলো বিভ্রান্তি হয়ে যাবে, বিভ্রান্ত। আমার মানুষ কয় না, হ্যাঁ তোমরা জিসিপি করে না বিজেপি করে বুঝেও না যায়। আমার মাঝে আমাক কয়, মুই একদিন জিসিপি এসেছিলাম, আর মহারাজ বিজেপি হয়ে গেল, বিশ্বাস করা যায় না, বোঝো ঠালা। হ্যাঁ কোন তো যে কে করে এলা এই খাটাই খাটাই এলা জবাব দেওয়া হবে, জবাব দিয়ে বেড়ায়। ওই জন্য মনে মনে কি হইলে কি হইলে, হ্যাঁ ওই জন্য কাহানিটা ওইটা। ওই জন্য মহারাজা আমার আলাদা করে, আমার থেকে আলাদা করে, মানে আলাদা করিবার চাইছিল, আলাদা করিয়া তারপর আমার কেমন করিয়া বিভ্রান্ত করিয়া তারপর জাল দিয়ে যেমন পুঁটি মাছ যেমন ভেঙড়ি যায় গরম জল হলে, হ্যাঁ না, গরম জল হলে যেরকম পুঁটি মাছ ভেঙড়ি যায়, তা ওই জন্য কয় যে মাছ তো ভেঙড়ি যাবে, তখন আমার মাছ মারা সুবিধা হবে। এইটা হচ্ছে পলিসি।